এই যে রূপচর্চাটা হলো, এটার পরে বলাই যায় আমি রূপে তোমায় ভোলাবো, রূপেই ভুলিয়ে দেবে। এটা করার পরে তোমার স্কিনটাতে এত গ্লো করবে। হ্যালো বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের আবারও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো, তাই তো? আর এখন তো চলছে ভ্যালেন্টাইন ডে সিজন, মানে ভালোবাসার দিন চলছে। আর ভালোবাসার দিনই তো এখন এত বিয়েবাড়ি চলছে। তো আজকে আমি এই সামনে ভ্যালেন্টাইন ডে প্লাস বিয়েবাড়ি এসবকে মাথায় রেখে একটা রূপচর্চা করব। মানে আমারও তো একটা বিয়েবাড়ি আছে বলো, তো সেই সব মাথায় রেখে একটা রূপচর্চা হবে আর সেটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। চেষ্টা করছি যতটা পারবো মানে ভালোটা করার, আমার নিজের স্কিনেও যাতে ভালো হয় বা তোমরা যে দেখবে, দেখে তোমাদেরও সেটা যখন করবে, করে যখন তোমাদেরও যাতে ভালো হয়, উপকার পাও, সেটাই চেষ্টা করছি আর কি। তো চলো, রূপচর্চার শুরুটা এখানে বসে করলেও রূপচর্চার শুরুটা নয়, মানে ভিডিওর শুরুটা এখানে বসে করলেও আমার রূপচর্চার মেন জায়গা তো হচ্ছে রান্নার জায়গাটা। মানে ওখান থেকেই তো রূপচর্চার সব জিনিসটা আমাদের পাওয়া যায়, মানে আমাদের হাতের কাছে থাকা খুব সহজে যেগুলো আমরা পাই হাতের কাছে, সেই সব জিনিস দিয়েই আমি রূপচর্চাটা করব। তো চলো, সেই কি কি জিনিস দিয়ে রূপচর্চা করব আর কিভাবে, মানে তিনটে দুটো তিনটে স্টেপে কিভাবে রূপচর্চাটা করি সেটাই তোমাদেরকে দেখাই। চলো ওখানটাতে। আজকে রূপচর্চার মেন উপাদান হচ্ছে এই দই। এই দই দিয়েই আজকে আমি পুরো তিনটে স্টেপে রূপচর্চাটা করব।
আজকে যে ফেসিয়ালটা করব, শুরুতে সেই ফেসিয়ালটাতে একটু ম্যাসাজ করে নেব স্কিনটা, মানে নিজের স্কিনটাকে একটু ম্যাসাজ করব। আর সেটা ম্যাসাজটা করব দই দিয়ে আর নারকোল তেল। মানে দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড, ভিটামিন, খনিজ, প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডি, মানে কি নেই, যেটা প্রত্যেকটা জিনিস আমাদের সমস্ত রকম স্কিনের জন্যে, মানে ড্রাই স্কিনের জন্যেও যতটাই ভালো, অয়েলি স্কিনের জন্যেও দই ততটাই ভালো। মানে এমনকি শুধু দইও যদি তুমি স্কিনে মাখো সেটাতেও উপকার পাবে।
এই যে মুখটা শুরুতে এই গরম জলে টাওয়েল ভিজিয়ে একটু খুব ভালো করে মুছে নেব। আর গরম জলে টাওয়েল ভিজিয়ে মুখটাতে যদি এইভাবে খানিকক্ষণ রেখে দাও, মনে করো যতটা টাইম গরম থাকছে রেখে দিলে, আবার তুলে নিলে, আবার একবার গরম জলে ভেজালে,
আবার এইভাবে রেখে দিলে তাতে এখন তো শীতকাল, মানে ঠান্ডা, এখনও গরমটা পড়েনি, তোমার স্কিনটা যতটা আরাম পাবে ততটা স্কিনের পোর্সগুলো খুলেও যাবে। হ্যাঁ, মানে একদম তুমি তারপরে যখন মুখটা এইভাবে মুছবে তোমার দেখবে একদম পরিষ্কার হয়ে গেছে মুখটা। আর যদি ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করো সে অবশ্যই করতে পারো, ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে তারপরেও করতে পারো। চলো হয়ে গেল মুখটা পরিষ্কার। আর এই ভিজে মুখেই কিন্তু এই দই আর নারকোল তেলটা মাখতে হবে। আর এত একটা ক্রিমি ব্যাপার না, এটাতে পুরো মাখবে একদম চোখের চারপাশ শুদ্ধ পুরো মুখটাতে। মানে আমাদের মুখের পুরো স্কিনটাকে একদম সজাগ করে দেবে এতটাই। এইভাবে আঙ্গুল দিয়ে দিয়ে পুরো মুখটাকে এটা করার পরেই দেখবে তোমার মানে স্কিনটা কতটা নরম হয়ে গেছে। দেখো পুরোটা দিয়ে দিলাম কিন্তু। এবারে আবার গরম জলে রুমাল ডুবিয়ে আস্তে আস্তে পুরো মুখটা মুছে নেব। পরিষ্কার হয়ে গেল আর নরমও, পরিষ্কারের সাথে স্কিনটা খুব নরম হয়ে গেল। এগুলো না তোমরা নিজেরাই বুঝতে পারবে, মানে আমি বলছি বলে না, তোমরা যখন করবে নিজেরাই বুঝতে পারবে মানে চেঞ্জটা আগের স্কিনের থেকে এখনকার এই দই আর নারকোল তেল ম্যাসাজের পরে স্কিনটা কেমন হবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। এবারে মুখে যে প্যাকটা লাগাবো সেটা এবারে বানিয়ে নিই।
চলো এবারে মুখের প্যাকটা, সেটাতেও দই আর তাতে দেবো মানে আমার খুব ফেভারিট এই যে বেসন। বেসনটা যে শুধু আমার একা ফেভারিট এমনটা নয়, মানে রূপচর্চার জন্যেই বেসনটা খুবই ফেভারিট জিনিস সব বাইকার। এটাতে দিলাম অল্প একটু হলুদ। যদি কারুর স্কিন বেশি ড্রাই হয় সে এটার মধ্যে একটু নারকোল তেল আবারও মিশিয়ে নেবে। শুরুতে তো নারকোল তেল আর দই দিয়ে করেইছো, এইটার মধ্যে আবার একটু নারকোল তেল দিয়ে নেবে।
দই, বেসন আর হলুদ।
আমি যখনই রূপচর্চা করি ক্যামেরাটা ফ্রন্ট করে নিয়েই করি। এইভাবে থাক পাঁচ থেকে দশ মিনিটের মতো। খুব শুকিয়ে যাবে না, কেননা শুরুতে ওই যে দই আর নারকোল তেলটা তো দেওয়া আছে আছে মুখের মধ্যে, এটা এক্ষুনি খুব ড্রাই হবে না। তবে পাঁচ দশ মিনিট একটু চোখটা বন্ধ করে থাকলে ভালো। হুম, এইভাবে একটু রিল্যাক্স করে যদি থাকো তাহলে ভালো।
মুখের মধ্যে আমার প্যাকটা তো লাগানোই আছে, তার উপরে আমি ইউজ করব এই টমেটো। মানে টমেটোতে তো প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর তাছাড়াও টমেটোর মধ্যে আমি দুটো জিনিস অ্যাড করব। এক নম্বরে হচ্ছে কফি আর দু নম্বর হচ্ছে মধু। মানে কফি আর মধু পুরো স্কিনটাকে তোমার মানে আলাদা রকমের একটা টোন দেবে।
এই যে একটু একটু ভিজে ভিজে হয়ে আছে, পুরো কিন্তু শুকোয়নি। তার মধ্যেই এই যে টমেটো আর এই মধু কফি, এইটা পুরো স্কিনের মধ্যে
এইভাবে টমেটোটা ইউজ করলে মানে মধু আর কফির সঙ্গে তোমার স্কিনের মধ্যে যত দাগছোপ আছে, মানে পুরো ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সমস্ত উঠিয়ে দিয়ে স্কিনটাকে একটা আলাদাভাবে গ্লো করবে।
এবারে গরম জলে টাওয়েল রুমাল ভিজিয়ে মুখটাকে আস্তে আস্তে মুছে নাও। দেখো পুরো পরিষ্কার হয়ে গেল মুখটা।
এতক্ষণ অবধি যে রূপচর্চাটা হলো তোমরা কিন্তু এইখানে এন্ড করে দিতে পারো। আর আমি করব কি, একটা গোল্ডেন টাচ আনার জন্যে এটার মধ্যে আর একটা প্যাক লাগাবো, মানে ওই পরিষ্কার স্কিনটার মধ্যে। তো শুরুতেই নিলাম হাফ চামচ চন্দন পাউডার আর নিচ্ছি এই সাত আট ফোঁটা মতন আমন্ড অয়েল। তো তোমাদের যদি মনে হয় এই টাচটা দেবে তাহলে করতে পারো, মানে আমি যেহেতু করছি বলে তোমাদেরকে কিন্তু দেখালাম। আর তোমরা দেখলে এটার মধ্যে আমি দিলাম চন্দন পাউডার, আমন্ড অয়েল আর গোলাপ জল দিয়েই তৈরি করলাম এই পাতলা প্যাকটা।
আমাদের স্কিনটা এখন একদম পরিষ্কার হয়ে গেছে। এটা হচ্ছে স্কিনের একটা খাবার, পুরো মুখটাতে একদম। আর এই যে একটা সুন্দর স্মেল।
এটা চোখের কোলেও লাগাচ্ছি, কেননা আমন্ড অয়েল দেওয়া আছে, আর বেশিক্ষণ তো রাখবো না, পাঁচ মিনিটেই ধুয়ে দেবো, ওই জন্যে পুরোটাতেই লাগালাম। ঠিক পাঁচ মিনিট একদম, মানে শুকোবে না কিন্তু, একদম আরাম করে পাঁচ মিনিট। আর এই পাঁচ মিনিট কিন্তু কোনো কাজ টাজ করবে না, একদম একটু রিল্যাক্স করে থাকবে। আর রূপচর্চা বেশি ভালো হয় মানে সন্ধ্যের পরে করলে, মানে কেননা রোদের তাপটা যতটা, মানে মুখটা একদম পরিষ্কার হয়ে যাওয়ার পরে রোদের তাপটাও যেন না লাগে। মানে যেদিন রূপচর্চা করবে সেদিন সঙ্গে সঙ্গে হয়তো বুঝতে পারবে না, কিন্তু পরে সেটার এফেক্টটা তুমি পরে বুঝতে পারবে যে হ্যাঁ আমার স্কিনটা কতটা, মানে কি বলবো, কতটা খেলছে, কতটা গ্লোরিয়াস হয়ে গেছে, কতটা চমকাচ্ছে আমার স্কিনটা, এটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো ঠিক পাঁচ মিনিট পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে সেই কত। দেখো মুখটাতে পাঁচ মিনিট হয়ে গেছে আর একদম পুরো নরম হয়ে আছে। হ্যাঁ, নরম হয়ে থাকলেও এই গরম জলে টাওয়েল ভিজিয়ে আস্তে আস্তে দেখো এই যে চমকটা, এটা কিন্তু চন্দনটা দেওয়ার পরেই বেরোবে। তোমরা নিজেরাই বুঝতে পারছো আমার স্কিনটা দেখে কতটা পরিষ্কার হয়েছে। আর নিজেরা যখন করবে আরও ভালো বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়েছে। গালটা একদম নরম হয়ে গেছে। এবারে মুখে মাখবো সেই সিরাম, যেটা তোমাদের সঙ্গে আগেই আমি শেয়ার করেছি, কেলোজেন সিরাম। মুখটা তো এখন একদম পরিষ্কার হয়ে গেছে। এখন মুখটাতে একটু ভালো জিনিস খাওয়ানোটাই খুব দরকার, মানে মুখের স্কিনে একটু ভালো জিনিস খাওয়াতে হবে। তা এর থেকে তো ভালো সিরাম আর হতে পারে না। তো বাড়িতে বানানো এই কেলোজেন সিরামের থেকে আর ভালো সিরাম আর কি আছে বলো?
তোমরাও যদি কেউ বানিয়েছো সেটা তো খুবই ভালো, আর যদি না বানিয়েছো তোমরা ওই ভিডিওটা দেখে একবার বানিয়ে নিও। আমি মানে নিজে আর কি বলবো বলো, আমি নিজে বানিয়েছি সেটা ভালো ভালো আর কত বলবো। তোমরা যখন ইউজ করে বলবে যে হ্যাঁ দিদি জিনিসটা সত্যিই ভালো, তখন আমি বলবো যে হ্যাঁ ঠিক আছে ভালো। তো আমি তো আমার জিনিস ভালো বলবোই, কিন্তু তোমরাও একবার অবশ্যই বানাবে। মানে আমি আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই বানাবে, বানিয়ে মেখে তারপরে বলবে, ইউজ করে তখন তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো। দেখো একদম তোমাদের সামনে বসেই সবটা করলাম, মানে বিয়েবাড়ির জন্যে প্লাস ভ্যালেন্টাইন ডে দুটোর জন্যে একদম পারফেক্ট স্কিন কেয়ার হয়ে গেল। ঠিক আছে, আজকের মতন টাটা। নেক্সট ব্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে। আর আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা বন্ধুরা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।